আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করতেছি আমি 11টা থেকে, কারণ আজকে আমরা ঘুম থেকে খুব দেরিতে উঠেছি। আর ঘুম থেকে দেরিতে ওঠার কারণে অর্ণা আর ওর বাবা নাস্তা খেয়ে নিছে, আয়ান আর আমি এখন খেলাম। তো আপনাদেরকে সবাইকে ফুলের শুভেচ্ছা, কারণ আমি ফুল পাগল, এজন্য আপনাদেরকে যেখানেই ফুল পাই দেখাই, কিছু মনে করবেন না। রজনীগন্ধা আমার ফেভারিট একটা ফ্লাওয়ার আর কি। তো খুব সুন্দর ঘ্রাণ আসতেছে রজনীগন্ধা। তো বন্ধুরা দেখতেই থাকুন, আজকে সকালে যা যা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি যাব আয়নের আর আমার নাস্তাটা গরম করতে, কারণ ওর বাবা আর অর্ণা খেয়েছে। তো দেখতেই থাকুন।
আর আমি এখন খাবো নাস্তা, তো এই জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। অর্ণা আর ওর বাবা নাস্তা খেয়ে নিছে, নাস্তা রেডি। আমরা এখন নাস্তা খেয়ে চা খাবো দুই মা ছেলে।
এখন দুই মা ছেলে খাবো চা, আদা দিয়ে চা খাবো। আমারও ঠান্ডা লেগে গেছে, আবার একজন একজন করে অসুস্থ হচ্ছি আমরা ঘরে। বিল্ডিংয়ের কাজ চলতেছে, এই জন্য শব্দ। আজকে অনেকগুলো ফুল ফুটেছে আরও, এই যে এগুলো হতে হবে, এই পাশে ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। এই যে একটা এখানে দেখা যাচ্ছে, রোদের কারণে মনে হয় দেখা যাচ্ছে না। এই যে, আর পাখি এসে পাতাগুলো খেয়ে যায়। এই যে একটা ফুল, এই যে পাতাগুলো খেয়ে নিয়েছে পাখি। কত সুন্দর দেখাচ্ছে। 1 2 3 4 5 6 3 6 7 8টা ফুল ফুটেছে মোট। সুন্দর দেখাচ্ছে।
চা খাওয়া শেষ করলাম। শেষ করার পর ভাত বসিয়ে দিয়েছি। আর ওর বাবার অফিসে একটু কাজ আছে, অফিস যাওয়ার আগে একটু বাজার করে নিয়ে আসলো। তো বাজারগুলো এখন একটু আমি গোছায় নেব বন্ধুরা। বাজারগুলো গোছায় রেখে তারপর আমি রান্না বসাই দেব, তরকারি টরকারি এগুলো রান্না করব।
আমি বাজারগুলো গোছাই, তুমি পেয়ারা খাও। সব বাজার ডাইনিং টেবিলে উঠাইছি আমি, নিচ পাশে হইতে পারতেছি না, কোমর ব্যথা করতেছে আমার। আটা, চিনি, এখানে হইল কি বিসিওয়ালা সিম, টমেটো সকালে নিয়ে আসছে, এখন আবার চা পাতা, আটা, ম্যাগি মশলা, চিনি, এখানে হইল ক্ষীরা, কলা, রেড চিলি সস শেষ হয়ে গেছে, আরেকটা নিয়ে আসছে এখন। আর আয়নকে পেয়ারা কেটে দিলাম আমি, এই যে কচকচা পেয়ারা নিয়ে আসছে।
পেয়ারা মাখা খাচ্ছে ওরা, পেয়ারা কেটে দিয়েছি। এই যে খুব সুন্দর এখনকার পেয়ারাগুলো, আর মিষ্টিও খুব। এখানে হলো জিরা, কালকে আমার কাছে 150 টাকা চাইছে পেয়ারা। এখানে হলো ডিম, সয়াবিন তেল, এটা কি মোরালি, মোরালি না কি যেন বলে ওগুলা। আর এখানে হলো আলু। এগুলো হলো বাজার, বাজারগুলো এখন আমি গোছাই নেব, হাট বাজার। এগুলো গোছাইতে গোছাইতে আমার সারাদিন শেষ।
তো ভাত হয়ে গেছে, এখন আমি একটু ডাল বসালাম, ওদিকে বাজারগুলো গোছাই নিলাম, বাজারগুলো গোছানো শেষ। আর ডাল বসালাম, ডাল হওয়ার পর একটু মাংস বসাবো, তারপরে একটু সবজি রান্না করব, সালাদ করে নেব, সালাদ টমেটো শসা কেটে নেব। এখানে মাংস বসিয়ে দিলাম, এখন মাংসটা রান্না করে নেব। এই তো মাংসটা হয়ে আসছে, আর একটু একটু পরে নামিয়ে নেব। এখন বসাবো সবজি।
এখন ইয়া কাটবো, সবজি কাটবো। আর তুমি আবার পানি ধরতেছো নাকি? সবজি কেটে মা এখন রান্না বসাই দেবো।
সবজিটা বসিয়ে দিলাম, মাংসটা রান্না হয়ে গেছে, এখন সবজি রান্না করব। এখন নামিয়ে নেব, নামিয়ে নিয়ে বাকি কাজগুলো করে নেব। একদম খুব সুন্দর হয়েছে শীতকালের সবজি তো, একদম 5টা মনে হয় সবজি অ্যাড করছি আমি। এটা খেতে ওর বাবা খুব ভালোবাসে রুটি দিয়ে। বন্ধুরা এখন আমি বসিয়ে দিলাম আলু, কারণ পাতলা ডালের সাথে যে কোনো একটা ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে, ভর্তা না হলে আমার চলেই না। আর আমি মাংস খাবো না, আমি ডাল ভর্তা এগুলোই খাবো। তো আলুটা এখন সেদ্ধ করে নেব। এখন আমি এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভেজে নেব, কারণ আমি আলুর ভর্তাটা এখানেই ভেজে নেব। আজকে কাঁচা আলুর ভর্তা খাবো না, সরিষার তেলে ভেজে খাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে আমারও, আর একা হাতে এত কাজ করতে পারতেছি না। প্রত্যেকটা দিন একা হাতে সব কাজ করতে হয়, এত কাজ, মনে হচ্ছে কাজ ফুরাচ্ছে না। আমার শুধু না, সবাইরই একই অবস্থা। তো এটা ভাজা হয়ে গেলে এখানে আমি আলু ম্যাশ করে দিয়ে দেব, দিয়ে ভর্তাটা ভেজে নেব, তাহলে খেতে দারুণ লাগবে। আর সাথে দিয়ে দেব দেশি ধনিয়া পাতা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন এই যে আলুর ভর্তাটা ম্যাশ করে নিয়েছি, দিচ্ছি। এই গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। দিয়ে এটাকে ভালোভাবে আমি একদম ভেজে নেব 5 মিনিটের মতো। ডালের সাথে ভাজা আলুর ভর্তা খেতে ভীষণ ভালো লাগে।
এরকম করে আলুর ভর্তা পাতলা ডাল দিয়ে খেতে কার কার গরম ভাতের সাথে খেতে ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। আমি এখন দিয়ে দেব ধনিয়া পাতা, যেটা না হলে আমার চলবেই না, দেশি ধনিয়া পাতা। ব্যাস, এখন মেখে নামিয়ে নেব। আলুর ভর্তাটা একদম আঠালো আঠালো বন্ধুরা। এখন আমি বসাবো মাংস। মাংস রান্না হওয়ার পর সবজি
রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খাবো প্রতিদিনের মতো। এই পাতলা ডাল, সাদা ভাত, এখানে হলো মাংস, আর এখানে হলো এই যে সালাদ, তেলে ভেজে নেওয়া সরিষার তেল দিয়ে তেলে ভেজে নেওয়া আলুর ভর্তা, আর হলো সবজি। তো এগুলো হলো আজকে আমাদের দুপুরের খাবার। এখন খাওয়া করব বন্ধুরা। তো খেয়ে আবারও আসতেছি, সঙ্গেই থাকুন। আয়ান পাপা খাবা না? হ্যাঁ চলে আসো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে প্রতিদিনের মতো রেস্ট নিলাম, টুকিটাকি কাজ ছিল সেরে নিলাম। এখন আয়ানকে দেবো চা, আমি একটু আদা চা খাবো প্রতিদিনের মতো। তো খাওয়ার আগে একটা পেয়ারা কেটে নেব। আজকে পেয়ারা মাখা করব না, এমনিতে লবণ দিয়ে আয়ানকে পেয়ারা খেতে দেব। আর ওর বাবা বাইরে থেকে এখনও আসে নাই, আসার সময় হয়ে গেছে। ওর বাবা আসলে ওর বাবাকে দেব, নাস্তা দেবো, চা দেবো। আর খাবার তো অফিসেই খাবে দুপুরের খাবার। তো এটা এখন কেটে নেব। আর চা বসিয়েছি, চা ঢালবো।
খুব পেয়ারা খেতে ইচ্ছা করতেছে লবণ দিয়ে, জ্বরের মুখ তো দেই। আর চারিদিকে একটা কথা বলি বন্ধুরা, চারিদিকে এত পরকীয়া বেড়ে গেছে যে মাঝে মধ্যে ভয় লাগে। তো এখনকার পরকীয়া কীরকম হয়েছে, পরকীয়া বলবো না, সরি, প্রেম বলি। এখনকার প্রেম এখন হয় কিছু কিছু লোক, সবাই না। এখন হলো বিবাহিত পুরুষরা ছোট, ওনাদের চেয়ে বয়সে ছোট কলেজের মেয়ে, স্কুলের মেয়েদের প্রেমে পড়ে, ফাঁসায়। আর বিবাহিত মহিলারা এখন হলো কলেজের স্টুডেন্ট ছেলেদের সঙ্গে প্রেম করে। তো এটাকে প্রেম বলে না, এটাকে পরকীয়া বলে। আপনি চিন্তা করবেন, এই যে আমি সারাদিন পরিশ্রম করতেছি আমার সংসারের জন্য, আমার বাচ্চাদের জন্য, এখানে যেমন কষ্ট আছে তেমন আলাদা একটা সুখ আছে। আমি এই সংসারের একজন, এটা আমার সংসার, আমি এই সংসারের রানী। আর আপনাকে যখন কেউ ভুলায় ভালায় বলবে আপনার স্বামী আছে, সন্তান আছে, তারপরও আপনাকে খুব ভালোবাসে, আপনার জন্য জীবন দিতে পারে, এগুলো যখন বলবে আপনাকে এগুলো মিথ্যা আশ্বাস দেবে, কখনো বিশ্বাস করবেন না। আপনি যখন এই সংসার, এই সন্তান, এই স্বামী ত্যাগ করে অন্য সংসার, অন্যজনের হাত ধরে যেতে চাবেন, তখন দেখবেন আপনার কপালে দুঃখ নেমে আসবে। তখন আমরা মেয়েরা কি করি জানেন, কিছু কিছু মেয়েরা <clears throat> সবার কাছ থেকে সিম্প্রীতি নেওয়ার জন্য অনলাইনে এসে, প্ল্যাটফর্মে এসে কান্নাকাটি করি, সিম্প্রীতি আদায় করি। এটা কেন? যখন আপনি এই কাজগুলো করছেন তখন কি আপনার মনে ছিল না যে আপনি যদি বিবাহিত না হন তাহলে একটা কথা ছিল, আপনি বিবাহিত, আপনার স্বামী সন্তান আছে, তারপরও আপনার সুখের সংসার, সংসারে খুঁটিনাটি ঝগড়া লেগেই থাকে, তার জন্য যে আপনাকে অন্য পুরুষের সাথে যেতে হবে এমন কোনো কথা নাই।
আর সংসারে ঝগড়া লেগে থাকে তার জন্য আপনার বউকে ছেড়ে যে অন্য মেয়ের কাছে যেতে হবে এমন কোনো কথা নেই। কারণ ধৈর্য শক্তি, ইচ্ছা শক্তি থাকলে সংসারটা চালিয়ে যাওয়া যায়। তো এই যে এখন চারিদিকে পরকীয়া, বিচ্ছেদ, এগুলো দেখলে ভয় লাগে, অনেক ভয় লাগে। আল্লাহর কাছে সবসময় শুধু এটাই চাই, আল্লাহ মৃত্যু যেন সম্মানের সহিত হয়, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমি আমার এই সংসারে থাকতে পারি, স্বামী সন্তানের সঙ্গে কোনো খারাপ পথে যেন আমার চোখ না যায়, কোনো লোভে যেন না পড়ি। কারণ আপনার চাহিদা যত কম থাকবে আপনি তত ভালো থাকবেন, চাহিদা বেড়ে গেলেই আপনি অসৎ পথে চলে যাবেন, খারাপ কাজ করবেন। তো এই জন্যই বলি, আমরা মেয়েরা এত বোকা যা বলার মতো না। কখনো আপনার প্রথম ইয়া ছাড়া দ্বিতীয় ইয়া কখনো আপনাকে সুখ দিতে পারবে না, মনে রাখবেন। আর সন্তানদের চোখের পানি একবার পড়লে আল্লাহর আরশ কেঁপে উঠবে। তো আপনি আপনার সন্তানকে রেখে যখন অন্যের ঘরে যাবেন, আপনার ওই সন্তানের চোখের পানি আপনাকে সুখে থাকতে দেবে না, কখনো সুখী হবেন না। তো এটাই বলার ছিল, আর কিছু না। ভয় লাগে মাঝে মধ্যে, এত পরকীয়া বেড়ে গেছে যা বলার মতো না। তো এজন্যই মনে হয় আল্লাহ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আমরা যেন সঠিক পথে চলি, স্বামী সন্তান নিয়ে ভালো থাকি, মা বাবা নিয়ে ভালো থাকি। এটাই হলো জীবন। দুই দিনের জীবনে যে কর্ম করব তেমন ফল পাবো। তো আজকে এটাই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেন যেন বলতে ইচ্ছা করলো, আর এখন মোবাইল খুলতেও ইচ্ছা করে না যে মোবাইল খুললেই দেখি চারিদিকে খুন খারাপি, পরকীয়া, এগুলো আর ভালো লাগে না। তো চাটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এখন আমি আদা দেবো, চা পাতা দেবো, করে চা করে নেব। করে এখন বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। এখন একটু চা খাবো, ওর বাবা আসবে, ওর বাবাকে চা দেবো। কালকে ওর বাবা এই যে আমি এটা পছন্দ করি মোরালি, এটা নিয়ে আসছে, ফুল নিয়ে আসছে। তো এটাই তো বড়, আমি তো দামি নেকলেস বা দামি আংটি কোনো কিছু চাইনি। তো যারা সুখে থাকে অল্পতেই থাকে, এটা আমার ফেভারিট। ওর বাবা রাস্তায় যেন। তো এই তো বিকেলের নাস্তা আমাদের হলো, এটার নাম মনে হয় মোরালি, আমি ভুলে গেছি, মোরালি বিস্কিট, মোরালি নাকি জানি না, কেউ জানলে আমাকে জানাবেন, সম্ভবত মোরালি হবে বিস্কিট। আর এই যে আয়ানের লবণ দিয়ে পেয়ারা মাখা, আজকে আয়ান ওগুলো খাবে না ইয়া দিয়ে, কাসুন্দি দিয়ে। তো এই যে আদা কুচিটা দিয়ে দিচ্ছি, কারণ সবাই রে ঠান্ডা লেগে গেছে আমাদের ঘরে, খুব ঠান্ডা লেগে গেছে। আর প্রতিদিন বলতে ইচ্ছা করে না যে অসুস্থ অসুস্থ আমরা, ভালো লাগে না, আপনাদের বিরক্ত ধরে গেছে আমি জানি। কি করব বলেন, আপনারা পরিবার হয়ে গেছেন, পরিবারে এখন আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে ইচ্ছা করে, এজন্যই শেয়ার করি। তো এই তো আমাদের বিকালের নাস্তা রেডি হয়ে গেছে। ওর বাবা এখনও আসে নাই, আসলে ওর বাবাকে দেবো খেতে। আজকে আমরা এগুলোই খাবো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।